আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তো প্রতিদিনই তো বলি ভালো আছি, আজকেও বললাম ভালোই আছি। আসলে আমার শরীরটা অনেক খারাপ, তাই আজকে শুয়ে শুয়ে ভয়েস দিতেছি। জানি না কেমন হবে, ভয়েস কেমন শোনা যাবে জানি না। তো আজকে ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। আমার একটা মুরগি কুচে বসবে, ও চলে আসছে মুরগিটার, তো ভাবলাম কুচে বসায় দেই। আর আমার একটা স্বপ্ন, ছোটোখাটো একটা খামার করা, যদি আল্লাহ পূরণ করে আর কি। তো এই যে ডিমগুলিও <laughs> অনেকগুলি মুরগি থেকে জমাইছি। আমার মুরগিগুলি একটু ভেজাল্লা টাইপের, সহজে ভেজাল করে খালি আর কি। তো অনেকগুলি থেকে জমাইতে হয়েছে। এখন এগুলি থেকে একটু বড় বড় সাইজের যেগুলি, ওগুলি বসায় দিব। আর এই যে দেখেন ডিমগুলি, মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন, ভাল লাগে না? আমার কাছে খুবই ভাল লাগে, অনেক অনেক ভাল লাগে এইসব দেখতে। যাই হোক, কুচে বসাতে তো সবাই জানেন, আর যারা জানেন না তাদের বলতেছি, মুরগি যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন এই দেখবেন জায়গা জায়গা বইসা থাকে। প্রথম দিন দিবেন না, 2 দিন পরে দিবেন, যখন ভালো মতো চলে আসবে তখন নিচে ডিমগুলি সুন্দর করে সাজায়া দিবেন, বেশি ছড়াইবেন না। বড় মুরগি হলে 8-10টা দিবেন, আর ছোট মুরগি হলে 5-7টা দিলেও হয়, অনেকে আরও এর বেশি দেয়। তো আমার মুরগিটা মোটামুটি বড়ই, কিন্তু প্রতিবারই আমার অনেকগুলি ডিম, প্রায় প্রতিবারই 3-4টা করে ডিম নষ্ট হয়। এর জন্য আর কি একদম ফার্স্ট বার হয় নাই, ওই 2টা ডিম নষ্ট হয়েছিল, তাই একটু কম করেই দেই। আর এই যে একজন বসাইছি, এই যে আরেকজন, আপনারা দোয়া করবেন প্রত্যেকের স্বপ্নই সফল হোক, আর সেই সাথে আমার স্বপ্নও সফল হোক। আমরা তো গৃহিণী, তাই ইচ্ছা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না, তো বাসায় থাকি যতটুকু সম্ভব ওইটা করি, বাচ্চাদের লালন পালন করি এই আর কি। ও কালকে আপনাদের একটা ভিডিওতে বলছিলাম না, আমার বাসায় একটা ঔষধি গাছ, একটা না দুইটা, তো আরেকটা দেখাবো। আমার শরীর খারাপের জন্য আমি ওইভাবে, এটা তো কালকের, তাই দেখানো হয় নাই। আর ওই যে একটা গাছ দেখাইছিলাম না, ওইটার মূল আর কি উঠায় আর ধুইতে হয়, ধোয়ার পরে চাকচাক করে কাটতে নিতে হয়। তারপর এটা জন্ডিসের রোগীদের জন্য, অ্যাডাল্টদের জন্য আর কি, যারা বড়, যাদের জন্ডিস এখনও বেশি গভীর হয় নাই আর কি, যাদের যেমন ধরেন পেট ব্যথা করে না, মুখে অতটাও গন্ধ লাগে না, তাদের জন্য শুরু থেকে এইভাবে খাইলে শুনছি আল্লাহর রহমতে নাকি ভালো হয়ে যায়। আমি এখনও ট্রাই করি নাই, কারণ আমি জানছি অনেক পরে। তারপরও আপনারা খোঁজখবর নিয়ে নেবেন যদি খান আর কি। তো ওই মূলগুলি ধুয়ে পরিষ্কার করে চাকচাক করে কাটার পরে 3টা করে একটা মানে কাঁচা সরি বাটার পর, আপু কথা বলে না, বেটে তারপরে দুধ দিয়ে খেতে হবে। এরকম করে 9টা খাইতে হবে, একবেলা তিনটা তিনটা করে প্রতিদিন 9টা খাইতে হবে এমন। তারপর দেখেন এত দুষ্টু দুষ্টু ফাজিলের ফাজিলেরই, এতক্ষণ চুপ ছিল, আমি যে আবার ভয়েস শুরু করছি আবার শুরু করে দিছে। যাই হোক, এই যে এই জ্যাকেটটা দেখতেছেন, এটা অনেক পুরানা জ্যাকেট, এটা আমি পরতাম। তো এখন ভাবছি যে এটা আর ভালো লাগে না পরতে, এটা নিচে বসাবো। অনেকদিন বাইরে ছিল, আমি শুকায়া, আমরা মেয়েদের একটা মায়া, তাই না? আমরা জানি যে এটা আমাদের কাজে লাগতে পারে। আর আমি এত বস্তা খড় কুটা এগুলি কই পাবো, এজন্য জামা কাপড় দিয়েই গরম গরম রাখি। তো এমনি আমার, আপনারা জানেন যে আমার হাজব্যান্ডের গ্রোসারির দোকান, মানে মুদি দোকান আর কি। তো ওইখান থেকে বস্তা টস্তা নিয়ে আসে, ওইটা দিয়ে আমি বসাই। আর এই যে জামা কাপড় আমার পুরানা, এগুলি দিয়েই আর কি। সে কিন্তু আমার যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করে, খুবই সাপোর্ট করে আর কি। পারে না যতটুকু পারে অনেক করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ নজর না লাগুক, ভালো থাকুক। আর কোনটা খারাপ করবে এটা আমিই জানি, আমার কাছেই থাক, কারণ খারাপটা কারো জানানোর দরকার নাই। প্রত্যেকের ভিতরেই ভালো খারাপ আছে। এটা শুনে আবার কেউ আফসোস করেন না যে আসলে আরে অন্যদের হাজবেন্ড এরকম এরকম। আসলে ভালো খারাপ সবার ভিতরেই আছে, প্রত্যেকের ভিতরেই ভালো গুণ আছে, আবার প্রত্যেকের ভিতরে খারাপ গুণ আছে। তো খুঁজে নিতে হয় আর কি। আর যদি খারাপ গুণই বেশি থাকে তাহলে ভালো করার চেষ্টা করবেন, অনেক চেষ্টা করবেন, একদম সর্বোচ্চ চেষ্টা করবেন, যাতে আপনি নিজেকে মানাইতে পারেন যে না আমি অনেক চেষ্টা করছি, তারপরেরটা আল্লাহ দেখবে আর আপনি ডিসিশন নেবেন, এই আর কি। তো এইদিকে বসায় দিছি এদের, আর ওই যে তারা বসে আছে, আমি ধরতে গেছি আর কুকু আওয়াজ শুরু করে দিছে। তারপরে ডিমগুলি একসাথে নিয়ে বসায় দিব, ওই নিচে বিছায় বিছায় বসায় দিব, যাতে একটু গরম পায়। আমার মুরগিগুলি দুষ্টুর শেষ, বাইরে গেলে সহজে আসতে চায় না, তাই একটু গরম রাখার জন্য বেশি গরম গরম কাপড় চোপড় দিলে সহজে আর ঠান্ডা হয়ে যায় না। একটা বসাইছি বস্তার ভিতরে, সরি বস্তা না মানে নিচে বস্তা বিছাইছি, কাপড় চোপড় তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আল্লাহ মালিক জানে কি অবস্থা হবে। আপনারা দোয়া করেন যেন ওগুলি হয়। আমার তো এখন থেকে একটু একটু ভয় লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা থাকলে সব কিছুই ঠিক হবে, এটুকুই আশা আমার। আর আপনাদের যাদের ওই যে ওষুধের কথা বললাম না, ওই ওষুধটা খাবেন ঠিক আছে, বাচ্চাদের না। আর যারা বেশি হয়ে গেছে তারা কিন্তু খাবেন না। তারা প্রথমে ডাক্তারের কাছে যাবেন, আপনার সত্যি সত্যি জন্ডিস কিনা আপনি জাইনা নেবেন, না খেলে কিন্তু আবার হিতে বিপরীত হইতে পারে, মানে না জাইনা নিলে। তো তারপরে প্রচুর পরিমাণে জুস, তারপর রেস্ট করবেন অনেক, কথাও কম বলবেন। আমি একটা ইয়াতে জানছি যে জন্ডিস হইলে রেস্ট প্রচুর পরিমাণে করতে হয়, আর কথা টথা চিল্লাচিল্লি যত কম করতে পারা যায়। আপনার গলা ভাত মানে জাউ ভাত আর কি, জাউ ভাত আবার ওই যে পোলাওর চাল দিয়ে খায়েন না, পারলে হালকা মানে ধরেন অথেন্টিক চাল দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, যেটা ওই কেমিক্যাল টেমিক্যাল নাই। আর যাই হোক, যেটা পাবেন ওইটাই ভালো মতো ফ্রেশ করে ধুয়ে তারপর ওই গলা ভাত খাবেন, তারপর শাকসবজি খাবেন, তেল মশলা একদমই খাবেন না, একদমই না। দেখবেন ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবেন। আমি একজনের দেখছি, মানে তার মা ছিল না, আমি খুব ছোট ছিলাম, ওর মা নাকি বিদেশ ছিল। তো ছেলেটা থাকতো তার মামি না ফুপির কাছে জানি। তো ছেলেটা জন্ডিস হয়েছিল, মা না থাকলে যা হয় আর কি। বেচারা জন্ডিসে হলুদ হয়ে গেছে, তার খোঁজ ওইভাবে রাখতো না। কি আর বলবো আল্লাহর কাছে, মানে ওর মাও মারা গেছে পরে অবশ্য, কেউই রইল না। যাক, তারপরে ওই ছেলেটা মারা গেছে, জন্ডিস হয়েছিল, জন্ডিসেই সে মারা গেছে, বুঝেন এবার। আসলে এটা হেলাফেলা কোনো রোগ না, জন্ডিস হইলেই বেশি হয়ে গেলে তার মানে লিভার টিভার ধরে ফেলে, তখন অনেক প্রবলেম হয়ে যায়। সো অনেক কিছু জানার শোনার পরে আপনারা এই যে ওষুধ টষুধ খায়েন, ডাব টাব ডাবের পানি টানি খায়েন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখছেন আমার আমার ভালো কত আমার মুরগিগুলি চুপচাপ বসে আছে, আর বাইরে গেলে খবর থাকে না, আমি লাঠি লুঠি দিয়ে বাইরে টাইরে নিয়ে আসি। আপু ভাইয়ারা, আপনারা যারা এই পর্যন্ত দেখছেন একটা লাইক দিবেন, দিবেন অবশ্যই ইনশাল্লাহ, আশা আছে দিবেন, একটা সময় তো দিবেনই। যাই হোক, একটা কমেন্ট করবেন, তাহলে একটু উৎসাহ বাড়ে। আর দিতে তো টাকা লাগে না, তাই না? এত হিংসা করার কি আছে বলেন? আমাকে আবার বকা দিয়েন না, আমার জন্য একটু দোয়া করেন। আমি আসলে মানুষটা এমনই, অভিনয় করতে পারি না, অনেক খারাপ লাগলেও আমি হাসি, অনেক খারাপ লাগলেও আমি হাঁটি। যেমন সিজারে আমার অনেক প্রবলেম হয়েছে, মানে সিম্পল একটাই উদাহরণ দিলাম, তখন তো আপনাদের ভিডিওগুলি দেখাইতে পারি না। আসলে সবাই সবটা পারে না, অনেকে দেখবেন লেবার রুমে যাওয়া পর্যন্ত সব ভিডিও দেয়। হ্যাঁ, ওটা খারাপ বলতেছি তা না, শালীনতা বজায় রাখা দিতেই পারে, কিন্তু মানে আমি কেন জানি পারি না। আমার বাচ্চারা অসুস্থ হইলে, অনেকে দেখবেন বাচ্চা অসুস্থ হইলে আগে ক্যামেরা রেডি করে। আমি কাউকে খারাপ বলতেছি না, কেউ যদি মানে গায়ে লাগে সেটা তার ব্যাপার, কিন্তু আমি পারি না। আমি একদম পুরো হতাশ হয়ে যাই, আল্লাহ ডাকা শুরু করি, পাগল হয়ে যাই পুরা। কি আর করা, আগে তো আমার বাচ্চা, তারপরে আমার এমন এমন ঘটনা ঘটছে, যদি আমি এগুলি ইয়াতে দিতাম, মানে ক্যামেরা সবসময় রেডি রাখতাম, তাহলে আমি আজকে ভাইরাল হয়ে যেতাম। আমার আপনাদের কাছে বলা লাগতো না যে আমাকে একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। আসলে কি আর করব বলেন, সব জায়গায় একটা মেনটেন থাকে, আমরা তো আর সব কিছু সব জায়গায় ছড়াই দিতে পারি না। যারা পারে তাদের ব্যাপার তারা বুঝবে, কিন্তু আমরা পারি না। তো পরের দিন সকালে এই যে আজকে ভীষণ খারাপ ছিল, খুবই খারাপ লাগতেছিল, কিন্তু দেখেন হাসি দিয়ে বুঝাই দিলাম যে আমি ভালো আছি। যাক, আসলে ভিতরে কি চলে বাইরের মানুষ তো আর বুঝতে পারে না। তো সকালবেলা আসছিলাম, মুরগিগুলি ছাড়ছে। আজকে না আকাশটা অনেক মেঘলা জানেন, ভালো লাগতেছিল না। যেই অনেকদিন পর রোদ উঠছে, তাও হ্যাঁ রোদ উঠে এখন, কিন্তু এই মেঘলা মেঘলাই থাকে। এই যে আমার সোনা মুরগিগুলি, আমার লক্ষ্মী মুরগিগুলি, আমার খুব ভালো লাগে ওদের। ওরা যখন ঘুরে ফিরে আমার মনে হয় যে আমার বাচ্চারা, আমার মুরগি, এই তো অনেক মানুষ আছে, অনেক প্রাণী আছে, এই আর কি। তো তারে এগুলি সব ছাড়ছি। একটা চোর আছে ভিতরে, দেখেন মুরগির ঘরের ভিতরে আমার এই মুরগি চোরটা, সে প্রচণ্ড দুষ্টু, মানে উম আসলে সে বের হইতে চায় না। যাক বের হইছে আর রাতা দৌড়ানি দিছে তারে। রাতা যারা চিনে না তাদের জন্য বলছি এটা মোরগ। তারপর এই নিচে একটা রড পড়েছিল, ভাবছি যে রডটা উঠায় রাখি, না উঠলে আবার পায়েটায় ঢুকে অবস্থা খারাপ। আমার উন্মাদ জামাই আগে পাড়া দিব, বাচ্চার আগে পাড়া দিব, তারপর চিলাচিলি করবো। দেখছেন আকাশটা বলছিলাম না অনেক মেঘলা, আর সারাটা দিনই মনে হয় মেঘলা যাইবো নাকি আল্লাহ জানে। পুরো আকাশটা মেঘ মেঘ করতেছে। ভাবছিলাম যদি কড়া রোদ উঠে জায়গাটা শুকনা শুকনো থাকবে, একটুখানি জায়গা যদি শুকনা না থাকে না ভালো লাগে না। এই আল্লাহর কি দোষ, আমরাই বলি যে রোদ নাই রোদ নাই, ইয়া বৃষ্টি নাই, তো বৃষ্টি আসে, আবার বলি রোদ নাই রোদ নাই, রোদ আসে, কোনটা বলবো। সকালবেলায় যে বাচ্চা উঠে গেছিল, তো ওদের খাওয়াইতে হয়েছে। এদিকে আমার জামাই মুরগি বসাইছিল, খাবার টাবার রান্না করছে, বাস রান্না টান্না শেষ হয়েছে আমাদের। সে কিঞ্চিত করছে আর কি, যাক তার এত বেশি প্রশংসা করা ঠিক না, একটু প্রশংসা পেলে সে লাফায় উঠবে। আর এদিকে আলু টালু ধুয়ে ধুয়ে দিতেছিল, বাচ্চা ঠান্ডা লাগলে তো ভেজাল অনেক ঠান্ডা, এমনি সিজারের বাচ্চা, তারপর আবার অনেক ছোট হয়েছে ও, তো সেই সুবাদে তারই তো ঝামেলা হবে, সেই ভয়ে কইরা দিতেছে, আলু ধুইয়া দিতেছে। আর হ্যাঁ আমার মাও আসে, আমিও করি, সবাই একটু একটু হাত দেয় আর কি। আর আমার তো বাইরের কেউ তেমন করার নাই যে কইরা দিবে, তো এগুলি বসানো হয়েছে, আলু টালু দিয়ে দিতেছিল। মুরগির গোস কষায় রান্না করতে কার ভাল লাগে, আর ভাজা করার পর কষায় রান্না করতে কার ভাল লাগে? বিয়ের আগে দেখতাম মা সব সময় মুরগির ভাজতো, ভাজার পরে কষায় রান্না করতো, কিন্তু বিয়ের পরে তাড়াহুড়ার জন্য সব সময় এভাবেই রান্না করা হয়। যাক যেভাবে আছি, যেমন আছি, মানে যেমন থাকবো, আশা করছি মহান আল্লাহ তাআলা ভালোই রাখবে, ভালোই থাকবো। নাড়াচাড়া না দিলে নিচে লেগে যেতে পারে। রাত্রে ভালো একটা ঘুম হয় নাই।